আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আমরা সুগারের ক্ষতিকারক বিভিন্ন দিক নিয়ে আলোচনা করছিলাম, তো সেই ধারাবাহিকতায় আমরা আজকে আলোচনা করব বিভিন্ন ক্যান্সারের সাথে সুগারের সম্পর্ক। হ্যাঁ, সুগার বা refined carbohydrate, অতিরিক্ত সুগার, অতিরিক্ত ইনসুলিন যদি বডিতে চলে আসে তাহলে কী কী ক্ষতি হতে পারে ক্যান্সার রিলেটেড। তো এখানে সুগারের কারণে শরীরের বিভিন্ন জায়গায় ক্যান্সার তৈরি হওয়ার একটা ঝুঁকি তৈরি হয় এবং ওতপ্রোতভাবেই জড়িত। আপনার ওভারির ক্যান্সারের সাথে রেসপন্সিবল সুগার। আমাদের কোষের মধ্যে যে নিউক্লিয়াস আছে, নিউক্লিয়াসের মধ্যে যে ডিএনএ আছে সেইখানে ডিএনএ স্ট্রাকচারকে হিট করে। তারপর সুগার কী করে? সুগারে আমাদের প্রোটিনের স্ট্রাকচারগুলোকে নষ্ট করে দেয়। প্যানক্রিয়াটিক ক্যান্সার, বিভিন্ন ক্যান্সার, প্যানক্রিয়াটিক ক্যান্সার, স্টমাকের ক্যান্সার, বিলিয়ারি ট্র্যাক্টের ক্যান্সার। বিলিয়ারি ট্র্যাক্ট মানে লিভারের থেকে যে ট্র্যাকগুলো বের হয়, বিলিয়ারি যেখানে বাইল বা পিত্ত প্রবাহ হয় সেখানে সমস্যা করে। লিভারের বিভিন্ন টিউমারের জন্য রেসপন্সিবল। তারপর হচ্ছে আপনার আমাদের কোলনে, কোলনের মধ্যে কোলন ক্যান্সারের জন্য দায়ী, কারণ এখানে বিলিয়ারি চ্যানেলের সমস্যা করে এবং বাইল অ্যাসিড যেটা হয়, sugar increase the concentration of bile acid in stool and bacterial enzyme in the colon. তার মানে হচ্ছে সুগার কি করে, আমাদের স্টুলের মধ্যে বাইল অ্যাসিডের কনসেন্ট্রেশনটা বাড়িয়ে দেয় এবং ব্যাকটেরিয়াল এনজাইমকে বাড়িয়ে দেয়, যে কারণে এটা this can modify bile to produce cancer causing compound and colon cancer, মানে এটা কার্সিনোজেনে কনভার্ট করে এবং এটা আলটিমেটলি কোলন ক্যান্সারের জন্য রেসপন্সিবল। তো সুগার আবার কী করে, গলব্লাডার ক্যান্সারের জন্য রেসপন্সিবল, তারপরে হচ্ছে আমাদের লাং ক্যান্সারের জন্য রেসপন্সিবল, প্রোস্টেট ক্যান্সারের জন্য রেসপন্সিবল। হ্যাঁ, তো একটা জিনিস মানে ইনসুলিন রেজিস্ট্যান্সটা কতগুলো সমস্যার জন্য রেসপন্সিবল। হ্যাঁ, আপনার রুট কজটাকে হাত দিতে হবে ট্রিটমেন্ট করতে গেলে। তো বিভিন্ন ধরনের মিষ্টি বা ইনসুলিন রেজিস্ট্যান্স যাদের হয় তাদের ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি থাকে, বেড়ে যায়। স্মল ইন্টেস্টাইনে ল্যারিঞ্জিয়াল ক্যান্সার, রেকটাম ক্যান্সার, হ্যাঁ, বিভিন্ন এন্ডোমেট্রিয়াল ক্যান্সার, হ্যাঁ জরায়ুতে, তারপর কিডনিতে রেনাল সেল কার্সিনোমা, তারপর <clears throat> মানে মেনলি ক্যান্সার, বিভিন্ন ধরনের ক্যান্সার, যে ক্যান্সারের কি বলা যায় সূতিকাগার, ঠিক আছে, এই যে ইনসুলিন রেজিস্ট্যান্স বা অতিরিক্ত সুগার থাকা। তো এই বিষয়টা খেয়াল রাখতে পারলে আমাদের অনেক ঝুঁকি কমে যাবে, অনেক ঝুঁকি, মেজর ঝুঁকিগুলো কমে যাবে। তারপরে আমাদের লাইফস্টাইল, তারপরে বাজে হেলদি লাইফস্টাইল ফুড, তারপরে হচ্ছে স্মোকিং, এনভায়রনমেন্টাল টক্সিন, সেগুলো থেকে আমাদের বেঁচে থাকতে হবে। তাহলে আমরা অনেক ক্যান্সারের ঝুঁকি থেকে অনেক বেঁচে বেঁচে থাকতে পারবো, ঠিক আছে, আমরা বেঁচে যেতে পারবো। তো সেই গুরুত্বপূর্ণ মেসেজগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো। তো আশা করি পরবর্তী পর্বে সুগার কীভাবে ব্রেনে ইনজুরি করে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।